বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন এবং আমিও ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে আপনারা ভালো থাকেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে বায়োকেমিক মেডিসিন। বায়োকেমিক মেডিসিন আর হোমিওপ্যাথি দুটোই সেম, একই। বায়োকেমিক মেডিসিনের কিছু কিছু ওষুধ খুব ভালো কাজ করে, বলতে গেলে সম্পূর্ণ ওষুধগুলোই খুব ভালো কাজ করে। অম্বল, প্রথম যেটা হচ্ছে অম্বল। এখনকার মানুষ প্রতিটি চারটে মানুষের পর একটা মানুষ অম্বল রোগে ভুগছে। অম্বল রোগের জন্য যে হোমিওপ্যাথিক ওষুধগুলো কাজ করে সেটা হচ্ছে Ferum phos. Ferum phos 12X পোটেন্সিতে নেবেন, Kaliphos 3X পোটেন্সিতে নেবেন, Natrum mur 3X পোটেন্সিতে নেবেন এবং তার সঙ্গে ন্যাট্রাম ফস নেবেন এবং ন্যাট্রাম সালফ এবং সাইলিসিয়া 12X পোটেন্সিতে। প্রতিটি যদি আপনার এডাল্ট হন, প্রতিটি ওষুধকে দুটো করে ট্যাবলেট হাফ কাপ উষ্ণ গরম জলের মধ্যে ফেলবেন, সেটাকে 4 থেকে 5 বার নেবেন। মনে রাখবেন যে 4 থেকে 5 বার নেবেন এবং দুটো ট্যাবলেট ভালো করে গুলিয়ে চামচ দিয়ে নড়িয়ে ভালো করে যখন গলে যাবে তখন আপনারা এটাকে নিতে পারেন। এটা আমাদের একটা ছোট্ট একটা ইনিশিয়েটিভ জানাবার জন্য যে হোমিওপ্যাথিক এবং বায়োকেমিক মেডিসিন দুটোই সেম এবং এরা খুব ভালো কাজ করে। আশা করি এই ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনার প্রিয়জনকে অবশ্যই পাঠাবেন। জয় হিন্দ, নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.